নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমং পদম সদা পুষ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বিবা যদ সরে পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বে কার্যেষু শ্রীমাধব। নমঃ পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভবে ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সব কথা নয়। হরে কৃষ্ণ। হাত জোড় করে সবাই হাত জোড় করে বলুন, নমো গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধান কুরু। একটা ফুলখণ্ড নিয়ে নিন, হাত জোড় করে বলুন, পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পে চায় বাকীর্ণে চাহং পট সাহা। ফুলটা নিজ নিজ মাথায় দিন। মাথায় দিয়ে যার যার গুরুমন্ত্র হয়েছে তারা তারা গুরুমন্ত্র জপ করবেন, যাদের হয়নি তারা কৃষ্ণ নাম জপ করবেন। কারণ গুরু দীক্ষা যার যার না হয়েছে, যতই সেবা আদি করি না কেন, এ সেবা কিন্তু ভগবানের চরণ প্রান্তে পৌঁছায় না। দয়া করে একটু দীক্ষা শিক্ষা নেবেন সবাই। সবাই গুরুমন্ত্র জপ করে নিন, সবাই গুরুমন্ত্র জপ করে নিন। এবার হাত জোড় করে বলুন, অখণ্ডল মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচর তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরাং ধ্বস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। একটু জয়ধ্বনি উলুধ্বনি করবেন সবাই। হরি বল।
সবাই হাত জোড় করে একটা ফুল নিয়ে বলুন, নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত জয় রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতেং দেবী তাং নমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নিতাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ। এবার ফুল নিয়ে হাত জোড় করে বলুন, সবাই হাত জোড় করে বলুন, নমো বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সাবিত্রী সুচয় সাবিত্রী কর্মদায়িনী ইধাং অর্ঘং শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ। সূর্যদেবের পাদপদ্মে প্রণাম মহম। আবার একটা ফুল নিয়ে হাত জোড় করে বলুন, নমঃ জবা কুসুম শঙ্কার্ষং কাশ্যপেয়ং মহাদুতি ধান্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মিন দিবাকরম। সূর্যদেবের পাদপদ্মে প্রণাম মহম। হরে কৃষ্ণ। এবার আমাদের আরতি হবে। আপনার সবাই একটু জয়ধ্বনি উলুধ্বনি করবেন। নিতাই গৌর হরি বল হরি বল। আর তোমরা যারা নৃত্য করবে আরতিতে করো।
একদিকে নাচে,
একদিকে নাচে তো নাচা ভালো হয় না গো। নাচ সুন্দর হয় না। খালি বড় দুজনে নাচে।
সবাই একটু জয়ধ্বনি উলুধ্বনি করবেন। রাধে রাধে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে হরি হরি বল। বাবা। রাধে রাধে। এইবার আশীর্বাদ করে যার দক্ষিণা দেওয়ার মতো। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল। হরি বল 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 হরি বল।